রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনুন, মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আ'তাইতুহু আকসারা মিম্মা উ'তিয়া সাইলিন। তিনি বললেন, কোন একজন ব্যক্তি, কোন মানুষ, আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যদি আমার কথা স্মরণ করার কারণে, আমার কথা শোনার কারণে, আমার কথা শুনতে গিয়ে, বলতে গিয়ে আমার কাছে চাওয়ার অথবা ইনকাম, আয় ইনকাম, উপার্জন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করার সুযোগ না পায়, তাহলে যারা আয় ইনকাম করার জন্য ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে, কৃষি খামার নিয়ে ব্যস্ত থাকে, এই সকল ব্যক্তিদেরকে আমি যা দেই তার চেয়ে অনেক অনেক বেশি ওই ব্যক্তিকে দেই যে আমার স্মরণের কারণে, আমার ইবাদতের কারণে, আমার জিকিরের কারণে, আমার কথা স্মরণের কারণে সে কাজ করার সুযোগ পায় না। কথাটা বুঝেন না আপনারা? বুঝেছেন আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়ার মালিক কে বলেন তো? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। বলুন আল্লাহুম্মা, হে আল্লাহ, মালিকাল মুলক, আপনি তো রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব প্রদান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা আপনি রাজত্ব কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা আপনি ইজ্জত সম্মান প্রদান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আপনি কি অপমানিত লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খায়ের, সকল কল্যাণ কার হাতে রয়েছে? আল্লাহর হাতে নাকি আপনার হাতে? নাকি কোন দেশের প্রেসিডেন্টের হাতে? নাকি কোন এলাকার সবচেয়ে ক্ষমতাধর অথবা অর্থবিত্তশালী ব্যক্তির হাতে? সবকিছুর মালিক কে? আল্লাহ কি মুহূর্তের মধ্যে সব পরিবর্তন করে দিতে পারেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি তাওয়াক্কুল কেউ রাখে, আল্লাহর উপর যদি কারো তাওয়াক্কুল থাকে, তাহলে সে যদি, তাকে যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, তাইলেও সে বড় হয় কোথায় গিয়ে? রাজপ্রাসাদে। বুঝেন নাই কথা? আল্লাহর উপর যদি কারো তাওয়াক্কুল থাকে, তাকে যদি সমুদ্রে হত্যা করার জন্য অথবা মেরে ফেলার জন্য অথবা কারো কাছ থেকে বাঁচানোর জন্য সমুদ্রে নিক্ষেপ করা হলো, তারপরও সে বড় হয়ে ওঠে কোথায়? রাজপ্রাসাদে। আর আল্লাহর উপর যদি তাওয়াক্কুল না থাকে, রাজপ্রাসাদ থেকে টেনে টেনে আল্লাহ তাআলা তাকে সমুদ্রে নিক্ষেপ করে হত্যা করেন। করেন নাই কাউকে? করেছেন কিনা? এরকম প্রমাণ আছে কিনা? আছে এরকম প্রমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, তাইলে বিশাল সম্পদের অধিকারী, কিন্তু তাকে এবং তার সম্পদ সহ আল্লাহ তাআলা মাটির নিচে তাকে পুঁতে ফেলতে পারেন। আল্লাহ যদি কাউকে চান, তাইলে সেই এতিম, তার বাবা মা নাই, তার কি নাই? বাবা মা নাই। প্রয়োজনে আল্লাহ তাআলা দুইজন নবীকে পাঠিয়ে দেন যে যাও, ওদের ঘরটা ভেঙে যাচ্ছে, ঘরটা নির্মাণ করে দাও। করেন নাই আল্লাহ? কাদের জন্য করেছেন কেউ বলতে পারেন?
কাদের জন্য করেছেন? আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কিন্তু সূরা কাহাফে আছে, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুহুমা কি আই ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মিন মিন রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'উইলু মা লাম তাসতি আলাইহি খুবরা মা লাম তাসতি আলাইহি সাবরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি কেউ তাওয়াক্কুল রাখেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজনে নবীদেরকে পাঠিয়ে দেবেন তাদের ঘরগুলো নির্মাণ করার জন্য। কিন্তু আল্লাহর উপর যদি তাওয়াক্কুল না থাকে তাহলে হাজার হাজার কোটি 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 মালিক হলেও ওগুলো সহ আল্লাহ তাআলা মাটির নিচে পুঁতে দেন। সেজন্য তাওয়াক্কুল কার উপর থাকতে হবে? বিশ্বাস কার উপর থাকতে হবে? চাইতে হবে কার কাছে? দেয়ার মালিক কে? এত আস্তে বলছেন কেন? দেয়ার মালিক কে? নেয়ার মালিক কে? আল্লাহ। তিনি যদি নিতে চান কেউ ঠেকিয়ে রাখতে পারবে? তিনি যদি দিতে চান কেউ ঠেকিয়ে রাখতে পারবে? তিনি যদি সম্মান দিতে চান কেউ কেউ অসম্মানিত করতে পারে? তিনি যদি অপমানিত করতে চান তাহলে এই পৃথিবীর কারো ক্ষমতা আছে তাকে অসম্মানিত করতে পারে? ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। কাউকে যদি আল্লাহ অপমানিত করেন তাকে সম্মান দেওয়ার কেউ না হয়, আর কাউকে যদি আল্লাহ সম্মানিত করেন কাউ তাকে অপমানিত করার কেউ নাই, কারো সামর্থ্য নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করার জন্য আসছিল কি আবু জাহাল? আসছিল না? তাকে অপমানিত করবে, একটু সামনে আসতেছিল, তারপরে চিৎকার করে সে সেখান থেকে পালিয়ে চলে গেছে। লোকেরা বলল কি হয়েছে? সে বলল আমি সামনে একটা খন্দাক, খান্দাকুম মিন নারিন, মানে কি a ditch of devastating fire, ভয়ঙ্কর আগুনের একটা গর্ত আমি ওখানে দেখতে পেয়েছি। আমি যদি এক টুকরো সামনে যেতাম তাহলে আমি পড়ে ছাই হয়ে যেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কেউ কিন্তু কিচ্ছু দেখে না। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল তো আসছিল আপনাকে লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য, আপনাকে আঘাত করার জন্য, তো কি হলো পালিয়ে এরকম চিৎকার করে পালিয়ে চলে গেল কেন? তিনি বললেন ফেরেশতারা ওর অপেক্ষায় ছিল, ও যদি সামনে একটু আসতো তাহলে ফেরেশতারা তার হাড় এবং তার মাংস, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে টুকরা টুকরা করে আলাদা করে ফেলত। এটা করে নাই আল্লাহ তাআলা? করেছেন কিনা? কথা বলেন নাই কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূলকে অপমানিত করেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে নাই এক ব্যক্তি, আরেকজন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তির কাছে, তৎকালীন বিশাল দুই সম্রাট, এক সম্রাটের নাম হলো তৎকালীন সম্রাট কায়সার, আরেকজন নাম হলো কিসরা। একজন নাম কি? কায়সার, আরেকজনের নাম কিসরা। কায়সার হলো রোমান সম্রাট, কিসরা হলো কি? পার্সিয়ান সম্রাট। রোমান সম্রাটের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠালেন, আসলিম, তাসলিম, তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে তুমি নিরাপদ থাকবে। যদি তুমি ইসলাম গ্রহণ না করো তাহলে তোমার এবং তোমার অধীনস্থ যারা আছে সকলের দায় তোমাকে নিতে হবে। এরপর তিনি একই চিঠি পাঠালেন কার কাছে? কেসরার কাছে। কায়সার রাসূল ইসলামের চিঠিটাকে লাঞ্ছনা করেন নাই, অপমানিত করেন নাই। আর কেসরা তৎকালীন পার্সিয়ান সম্রাট, পারস্য সাম্রাজ্যের সম্রাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতকে অপমানিত করে এবং তার চিঠিটাকে কি করে ফেলে? টুকরো টুকরো করে ফেলে। রাসূল কেবল একটা বদদোয়া করেছেন, আল্লাহুম্মা মাজ্জিক মুলকাহু কুল্লা মুমাজ্জাকিন। হে আল্লাহ, ও আমার চিঠিটাকে যেমনি ভাবে চূর্ণ বিচূর্ণ টুকরো করে দিয়েছে, তুমি ওর রাজত্বটাকে টুকরো করে দাও। ইতিহাস সাক্ষী, পনেরোশো বছর পর্যন্ত পারস্যের আর কোন রাজত্ব তৈরি হয় নাই। পনেরোশো বছর পর্যন্ত কি হয় নাই? রাজত্ব তৈরি হয় নাই, এবং কিয়ামত পর্যন্ত হবেও না। কারণ বদদোয়া দিয়েছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর উপর যদি কারো আস্থা না থাকে, বিশ্বাস না থাকে, কি করবেন আপনি? কিচ্ছু করার কোনো ক্ষমতা নাই। সমগ্র পৃথিবী, প্রিয় ভাইরা বোনেরা, একটা অস্থিরতার মধ্যে যাচ্ছে। আমি খুব বেশি সময় নেব না আপনাদের, আমিও খুব বেশি কথা বলবো না। সমগ্র বিশ্ব একটা ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে যাচ্ছে, ভয়ঙ্কর অস্থিরতা, চারিদিকে কেবলমাত্র অস্থিরতা, অস্থিরতা, অস্থিরতা। আমরা কি করব কি করব না, এগুলো নিয়ে আমাদের ধারণাও নাই, ভাবতেও পারছি না, চিন্তাও করতে পারছি না। কেবলমাত্র আমাদেরকে চারিদিক থেকে ঝেঁকে বসেছে এই দুনিয়া, দুনিয়া এবং দুনিয়া, চারিদিক থেকে, আর কিচ্ছু না। এই যে আপনি দেখবেন ইয়াং জেনারেশন, জিজ্ঞেস করে দেখেন তো ওর স্বপ্ন কি? একটাই স্বপ্ন, কি করবে? পড়াশোনা শেষ করে তারপর একটা ভালো চাকরি করবে, তারপর একটা ভালো বাড়ি করবে, একটা গাড়ি করবে, তারপর একটা ভালো বিয়ে করবে, তারপরে কি? তারপরে আর জানে না, এরপরে আর জানে নাই তারপরে কি। এবং এই বুড়ো বুড়োদেরকে যদি জিজ্ঞেস করি আপনি করবেন কি, বলে দুইটা বাড়ি বানানো হয়েছে, আরেকটা বাড়ি বানানো হয়নি এখনো, অথবা বাড়িটার কাজ ধরেছে এখনো শেষ হয় নাই, ওই জায়গাটা এখনো কেনা হয় নাই, এর বাইরে কোনো স্বপ্ন নাই, ছেলে মেয়েদেরকে এখনো বিয়ে দেয়া শেষ হয় নাই, এগুলোই তার একমাত্র স্বপ্ন, এর বাইরে কোনো আলোচনাই নেই। বাসায় আলোচনার একমাত্র প্রতিপাদ্য বিষয় হলো কি বলেন তো? কেবল দুনিয়া। দোকানের পাশেও আলোচনার বিষয় কি? একটাই, কেবল দুনিয়া। স্বামী স্ত্রীর আলোচনার বিষয় একটাই, দুনিয়া। বন্ধু বান্ধবদের আলোচনার বিষয় কি? একটাই, দুনিয়া। বিশ বছর পরে কারো দেখা হয়েছে কোনো বন্ধুর সাথে কোনো বন্ধু, এই তুই এখন কি করিস? আমি এখন ওই চাকরিটা করি। তুই এখন ওই চাকরি করিস? তুই এখন কি করিস? ওই যে ব্যবসা, ওই ব্যবসা বড় হয়নি এখনো, আর কোনো আলোচনা নাই। যেই কলিগের পাশে বসে আপনি গত দশ বছর চাকরি করছেন, প্রতিদিনই একই আলোচনা করেন যে বাসায় আজকে কি রান্না করেছে, ছেলে মেয়েরা কে কোথায় পড়াশোনা করছে ইত্যকার, কিন্তু কোনোদিনই আপনি তাকে জিজ্ঞেস করেননি আজকে ফজরের সালাত পড়েছে কিনা, আজকে কোরআন তেলাওয়াত করেছো কিনা, তোমার সন্তানরা দিন মানে কিনা, দিন প্র্যাকটিস করে কিনা, এই আলোচনা কোথাও নাই, এই আলোচনা কোথাও নাই। আজকে জানেন হঠাৎ করে বাংলাদেশে সরকারি ব্যবস্থাপনা যদি আপনি হজ করতে যান তাহলে আপনাকে ছয় লক্ষ তিরাশি হাজার টাকা দেওয়া লাগবে। কত টাকা বলেন তো? ছয় লক্ষ তিরাশি হাজার টাকা। এ কথা শোনার পর আমি খুবই মুষড়ে পড়লাম, আমার খুবই খারাপ লেগেছে। আমি অনেকে আমাকে জানালো, কেউ কেউ যখন জানাচ্ছিল তখন তারা কাঁদতেছে, আমি দেখছি কাঁদতেছে। এবং আমি একটা পোস্ট দিলাম, পোস্টের নিচে এসে অনেকে মন্তব্য মন্তব্য করলো, দুই তিন ঘন্টা পর্যন্ত কেবল কাঁদতেছি, কারণ দীর্ঘদিন পর্যন্ত কিছু টাকা জোগাচ্ছিলাম, দুই আড়াই লাখ টাকা পেলে দুই আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা হলে হজ করতে যাওয়া যায়, এখন সাত লাখ টাকা কই থেকে জোগাড় করব? চিন্তা করলাম আমাদের কপালে বুঝি আর বাইতুল্লাহ দেখা হবে না। লোকগুলো কাঁদতেছে, কেন এত টাকা লাগে হজ করতে, কি কারণে লাগবে? সারা বছর তারা ভর্তুকি দেবে ওই যে চুরি চামারি করার জন্য, বুঝেন নাই কথা? সারা বছর চুরি চামারির ভর্তুকি দেয় ওই যে বিমান বা ইত্যকার সিত্যকারে, হাজিদের কাছ থেকে সে টাকা তারা উঠিয়ে নিতে চায়। বুঝেন নাই কথা? এটা দুঃখের কথা বলছি, মানুষের কান্না আমরা দেখি, আপনারা হয়তো বা দেখেন না, হয়তো আপনি কাঁদেন, অন্য কেউ দেখে না। But many people they call us, they share their experiences with us. সাত লাখ টাকা দেয় সাধারণ মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষ তো কোত্থেকে এরা সাত লাখ টাকা পাবে হজ করার জন্য? তারপরে তো তার নিজের কিছু খরচের পয়সা লাগে না, লাগে কিনা? লাগবে তো। অথচ খাওয়ার জন্য কত টাকা লাগবে? আপনি বিশ হাজার টাকা সৌদি আরবে এক মাস খেয়ে শেষ করতে পারবেন না, জিনিসপত্রের দাম এত কম। তারপরে কি খাবে মানুষের, খাবারের কি আছে, কত খেয়ে মানুষ ইয়ে করবে? দশ হাজার টাকা এক মাসে খাওয়া যায় নাকি? না। তাহলে এত খরচ কেন হবে, কি কারণে হবে? প্রিয় ভাইরা, আমি বলছি চারিদিকে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমাদেরকে বোঝা দরকার। আমরা কিন্তু উন্নত হচ্ছি, প্রচন্ড উন্নত হচ্ছি, প্রচন্ড উন্নত। দেখেন না, এখন আমরা মুহূর্তের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাই, এই প্রান্ত থেকে ওই প্রান্তে মুহূর্তের মধ্যে। আপনি বাংলাদেশ থেকে রওনা দিয়েছেন, আমেরিকাতে চলে গেলেন after twenty years, twenty hours, বিশ ঘন্টার পর আপনি আমেরিকা গিয়ে ল্যান্ড করলেন। এখান থেকে আপনি হয়তো ধরেন মালয়েশিয়াতে যাবেন পূর্ব দিকে, অথবা সিঙ্গাপুরে যাবেন, অথবা অস্ট্রেলিয়াতে যাবেন, তিন চার অথবা আট ঘন্টা পরে সেখানে গিয়ে আপনি উপস্থিত হলেন। সৌদি আরবে আগে যেতে হয়তো বা ছয় মাস লাগতো, এখন যেতে ছয় ঘন্টাও লাগে না। উন্নয়ন, প্রচন্ড উন্নতি, প্রচন্ড উন্নতি। গোটা পৃথিবী আপনার একটা ডিভাইসের মধ্যে এখন, তাই না? একটা মোবাইলের মধ্যে গোটা পৃথিবী আপনি দেখতে পান। মুহূর্তের মধ্যে আমেরিকাতে কি ঘটছে সেটা আমরা জানি। এই যে ইয়াং জেনারেশন দেখেন, এখন কোথায় কি ঘটতেছে মুহূর্তের মধ্যে সে জানে, মুহূর্তের মধ্যে জানে, তাই না? সব মুহূর্তের মধ্যে আমরা জেনে যাই। কিন্তু আমি নিজে আমার ব্যাপারে কিছুই জানি না। গোটা পৃথিবী আমি জানি, কিন্তু আমার নিজের ব্যাপারে আমার কোনো ধারণা নাই।
গোটা পৃথিবীর জ্ঞান আমি অর্জন করেছি, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন তাকে আমি চিনি না। যিনি আমাকে, যিনি আমার পরম আত্মীয়, সবচেয়ে পরম আত্মীয়, তার সাথে আমার রিলেশন নাই। আমাদের ভার্চুয়াল ফ্রেন্ডের অভাব নাই। এই ইয়াং জেনারেশন ভালো করে বুঝবে। সব ভার্চুয়াল ফ্রেন্ড। কিসের ফ্রেন্ড এগুলো? ফেসবুকের ফ্রেন্ড। ফেসবুকের ফ্রেন্ড মরলে ইন্না লিল্লাহ লিখতে জানে না, মরলে কি ইন্না লিল্লাহ লিখতে জানে না। তারা হচ্ছে আপনার পরম পরম বন্ধু। আর যিনি আপনাকে আপনার সৃষ্টির আগে, আপনার জন্মের আগেও যিনি আপনাকে ধারণ করেছেন এবং আপনার মৃত্যুর পরেও যিনি আপনাকে ধারণ করবেন, আপনাকে মনে রাখবেন। আপনার সৃষ্টি, আপনার জন্মের আগে কে আপনাকে মনে রেখেছেন বলেন তো? কে? আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় ছিল কেউ আপনাকে চিনতো না, কেউ আপনার নামও জানতো না। এমন একটা সময় হবে কেউ আপনাকে চিনবে না, আপনার নামও জানবে না। এমন একটা সময় হবে। কিন্তু ইন বিটুইন this two, আপনার জন্মের আগেও যিনি আপনাকে চিনেছেন, আপনাকে যিনি ধারণ করেছেন, আপনার মায়ের পেটে কেউ জানতো না আপনি কি হতে যাচ্ছেন এবং কোত্থেকে আপনার খাবার যায়, কোত্থেকে আপনি অক্সিজেন নিচ্ছেন, কিভাবে আপনার বডির বিভিন্ন পার্টস ডেভেলপ করেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে ডেভেলপ করেছে, যিনি এগুলো সব নিয়ন্ত্রণ করলেন, মৃত্যুর পরেও যার কাছে আপনাকে যেতে হবে এবং তার কাছে কেবলমাত্র আপনাকে ভিক্ষা চাইতে হবে, মুক্তির জন্য তারই ধর্ণা ধরতে হবে, মধ্যখানে ছোট্ট একটা জীবনে তাকেই মাইনাস করে দিয়েছেন প্রথমে। তিনি নাই, মধ্যখানে জীবনে তিনি মাইনাস, কিন্তু তার আগেও তিনি, তারপরেও তিনি। কিন্তু মধ্যখানের এই জীবনও তার একটা সেকেন্ডও, সেকেন্ড কেন, একটা সেকেন্ড যদি হাজার কোটি ভাগ করা হয়, তাইলেও তাকে ছাড়া আপনার বেঁচে থাকা সম্ভব না। তিনি যদি বলেন অক্সিজেন বন্ধ করে দিলাম, যাও। তিনি যদি বলেন অক্সিজেন বন্ধ করে দিলাম, আপনাদের এলাকায় ধরেন দুইজন কি কন্টেস্ট্যান্ট, এই এলাকার কে সবচেয়ে বেশি কি এই এলাকা নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে দুইজন মারামারি লাগতেছে। এই দুইজনের যদি অক্সিজেন নিয়ন্ত্রণের সুযোগ দেওয়া হইতো তাহলে কি ঘটনা ঘটতো বলেন তো? বুঝেন নাই কথা? বুঝেন নাই কথা? যারা যারা বুঝেন নাই হাত তোলেন তো কথাটা। সবাই বুঝছেন নাকি? এই এলাকায় ধরেন দুইজন মানুষ কে এই এলাকা নিয়ন্ত্রণ করবে এটা নিয়ে তারা কি করছে, তারা ঝগড়া করতেছে। এবার বলা হলো যে ঠিক আছে অক্সিজেন তুমি আগামী একদিন নিয়ন্ত্রণ করো, অবস্থা কি হবে? কি হবে বলেন তো? অক্সিজেনটা বন্ধ করে দেবে না তার প্রতিপক্ষ যারা তাদের জন্য? কিন্তু আপনার রব কি কোনোদিন অক্সিজেন বন্ধ করছে নাই? কোনোদিন অক্সিজেন বন্ধ করে নাই। এই কত আলো সজ্জা করতে হয়েছে এই জায়গাটাকে আলোকিত করার জন্য, কত আলো সজ্জা, তারপরে তো অন্ধকার চারিদিকে। এই আলো দিয়ে তো প্রাণী বাঁচে না, কিন্তু ওই যে সূর্যের আলো, যেটা না হলে গোটা পৃথিবী কেবল অন্ধকারাচ্ছন্ন হতো না, গোটা পৃথিবী বরফ দিয়ে আচ্ছাদিত হয়ে যেত, মানুষ তার ঘর বাড়ি থেকে বের হতে পারতো না। দিন কে দেন? দিনের আলো কে দেন? তো সেই রবকে আপনি কেমনে ভুলে যান?
তিনি তো আপনার জীবনে ম্যাটারই করেন না। এই যে যুবক যুবকদেরকে বলছি, যুবতীদেরকে বলছি, সেই রব আপনার জীবনে কতটা ইম্পর্টেন্ট। আমাদের উপর, মুসলিমদের উপর চারটি জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে। কয়টা জিনিস বলেন তো? চারটি জিনিস। কয়টা জিনিস? চারটি জিনিস মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এক নাম্বার হলো মুসলমানদেরকে তাদের রব থেকে, আল্লাহ থেকে, তাদের স্রষ্টা থেকে ডিটাচ করার জন্য যত আয়োজন আছে সকল আয়োজন চারিদিকে তৈরি করা হয়েছে। যত আয়োজন আছে সকল আয়োজন চারিদিকে তৈরি করা হয়েছে মুসলিমদেরকে তাদের রব থেকে ডিটাচ করার জন্য। এই জন্য আল্লাহ সংক্রান্ত কোনো আলোচনা নাই। পাঠ্য বইতে কোথায় আছে আল্লাহকে এরকম কোনো কেউ দেখাইতে পারবেন নাকি? বুঝেন নাই আপনারা? স্কুল কলেজের বইটা নিয়ে আসেন তো দেখান তো আমাকে কোথায় আছে। ইউনিভার্সিটিতে কেউ পাঁচ বছর পড়েছে, কোন একটা জায়গায় দেখাতে হবে আমাকে যে ওইখানে আল্লাহকে এই সম্পর্কে কোনো আলোচনা আছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বেশি ছাত্র পড়ে নাকি মাদ্রাসায় বেশি পড়ে? কোথায় পড়ে? মাদ্রাসায় তো পড়ে টু থ্রি ফোর পার্সেন্ট, তাও ল্যাংড়া লুড়া, যেগুলো সহে দেখে না, কানে শুনে না, ল্যাংড়া, কথাবার্তা বলতে পারে না, ওরে দিয়ে কিচ্ছু হবে না দুনিয়ার, ওরে দিয়ে কিচ্ছু হবে না, ওই জন্য ওরে মাদ্রাসায় দিয়ে দিছে। আর যে খুবই ব্রিলিয়ান্ট তাকে দেওয়া হয়েছে কোথায়? কলেজ, স্কুল, ইউনিভার্সিটি। ভবিষ্যতে এই হবে সেই হবে, ভবিষ্যতে কি হবে, এই হবে সেই হবে। এই গোটা পৃথিবীর সকল ইঞ্জিনিয়ার, সকল ডাক্তার, সকল বিজ্ঞানী এবং সকল বুদ্ধিজীবী সবাইকে যদি একত্রিত করা হয়, গোটা পৃথিবীর সব, একটা ইবনুল কাইয়িমের পায়ের সমান হবে কিনা বলেন তো? একটা ইবনে তাইমের নখের সমান হবে? একটা আলবানির পায়ের আঙ্গুলের সমান হবে? কিন্তু আপনারা তো তা বানানোর জন্যই ব্যস্ত। যেখান থেকে রবকে বের করে দেওয়া হয়েছে, রবের কোনো অস্তিত্ব নাই, সেগুলোই নয় তো আপনার ব্যস্ত। প্রত্যেকটা লোক স্বপ্ন দেখে পোলারে এইটা বানাইবো, মাইয়ারে ওইটা বানাবে, এগুলো নিয়ে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে। রবের সাথে কোনো কানেকশন নাই। ওরা যা করছে আপনারা তা। আপনারা জানেন কিনা বাংলাদেশের মিনিস্টাররা তারা পাশ করেছে, এই পার্শ্ববর্তী দেশের একটা নতুন করে একটা সিনেমা ওরা রিলিজ করছে। ওই সিনেমাটা বাংলাদেশে রিলিজ হওয়ার জন্য বাংলাদেশের মিনিস্টাররা তারা কি নিছে? সিদ্ধান্ত নিছে। অনেক পাশের দেশের একটা অশ্লীল সিনেমা এখানে রিলিজ হবে যেন এখানকার যুবকরা যুবতীরা যেন এটা দেখে এবং ওই ভাবে যেন তারাও এখানে নাচতে থাকে, গাইতে থাকে, এই জন্য ওগুলো এখানে রিলিজ হয়। কিন্তু জাকির নায়েকের চ্যানেল বন্ধ হয়ে যায়। বুঝেন না এই কথা? ওটা কিন্তু বন্ধ হয়ে যায়, ওইটা চলবে না, কারণ ওইখানে জঙ্গিবাদ আছে, এখানে কি আছে? এখানে মদ আছে, এখানে জুয়া আছে, এখানে অশ্লীলতা আছে, তাহলে তার কোনো টেনশন নেই। এরা সব মদ জুয়া খায়া কি এর রাস্তায় পড়ে থাকুক, অথবা এদের জীবনটা ওই রকম মদ্যপদের মতো, মাতালদের মতো হয়ে যাক, এইরকমই একদল লোক চায়। গোটা পৃথিবীর এটা এজেন্ডা। এটা কাদের এজেন্ডা? গোটা পৃথিবীর এজেন্ডা, এটা মনে রাখতে হবে। আমি যুবকদেরকে বলছি, আপনারা কিন্তু এজেন্ডার মধ্যে আছেন। আপনারা এটা শয়তানের একটা বিশাল বড় নীল নকশা। এই নীল নকশা থেকে আপনি বের হতে পারেন না। শয়তান বলেছে যে আখিরাতের কোনো আলোচনা হবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, আমাদের এই নব্বই ভাগ মুসলমানের পাঠ্য দেশে, যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান বলে দাবি করা হয়, পাঠ্যসূচিতে দেখাতে হবে কোথায় আখিরাতের আলোচনা আছে, দেখাতে হবে। আমি জানি এখানে যারা পড়াশোনা করেছেন স্কুল কলেজ, আমি নিজেও ইউনিভার্সিটির ছাত্র এবং one of the most brilliant students in my time, আলহামদুলিল্লাহ। এখন আমি চ্যালেঞ্জ করে বললাম দেখাতে হবে কোথায় আছে আলোচনা, কোথায়? তাইলে কই কি আখিরাত নাই? মরা লাগবে না কারো? কারো মরা লাগবে না? তাহলে সে আলোচনা কেন থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আপনার বলেন অমুক বুদ্ধিজীবী তমুক বুদ্ধিজীবী, অমুক বুদ্ধিজীবী তমুক বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী হইলে মাথায় কি থাকে না? বুদ্ধিজীবী হলে মাথায় কি থাকে না? আরেকটা জায়গায় কিছু থাকে না, এটার নাম কি? চুলও থাকে না, দাঁড়িয়েও থাকে না। এটা কি পুরুষ নাকি নারী, মানুষ নাকি অমানুষ, কিচ্ছু বোঝা যায় না। এগুলোই তো বুদ্ধিজীবী নাকি আপনাদের দেশে? যত এখানে একটা কানে একটা দুল থাকবে, এখানে একটা নাকে একটা কি আলাদা একটা কিছু একটা থাকবে, এখানে কতগুলো চেইন পড়ে থাকবে, হাতে বালা থাকবে, ওই আপনাদের মডেল বুদ্ধিজীবী। এটা মুসলমানের বুদ্ধিজীবী না শয়তানের বুদ্ধিজীবী? ওই শয়তানের বুদ্ধিজীবী আপনাদেরকে প্ল্যান দেয়, পাঠ্যসূচি তৈরি করে, এইটা পড়বে, ওইটা পড়বে, সেটা হবে, এটা পড়বে। মুসলমানদের ডারউইনের থিওরি পড়িয়া মুসলমানদের বিজ্ঞানী হওয়ার প্রয়োজন আছে? যেই দিনের ধর্মগ্রন্থের প্রথম অবতারিত নাজিলকৃত পাঁচটি আয়াতের মধ্যে দুই নম্বর আয়াতটি বিজ্ঞানের কথা বলে, বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আলাক থেকে সৃষ্টি করা হয়েছে। সেই মানুষরা আবার বিজ্ঞান বোঝার জন্য ডারউইনের কাছে যাওয়া লাগে কেন? কি কারণে ডারউইনের কাছে যাওয়া লাগবে? অথবা বিজ্ঞান বোঝার জন্য নাস্তিক্যবাদ কেন শিখতে হবে? আমাদের কোনো কিছু নাই? আমাদের মুসলমানরা কি বিজ্ঞানী হয় নাই? এই বিজ্ঞান যদি পৃথিবীতে কেউ দেখিয়ে থাকে, যদি বিজ্ঞান বলতে কোনো একটা জিনিস এই পৃথিবীকে চিনিয়ে থাকে, তাহলে চিনিয়েছে প্রায় এক হাজার বছর জুড়ে চিনিয়েছে মুসলমানরা। কত বছর জুড়ে? এক হাজার বছর জুড়ে কেবলমাত্র চিনাইছে কারা? মুসলমানরা। যখন মুসলমানরা বিজ্ঞান নিয়ে আলোচনা করে, তখন এই ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা ওরা তখন ল্যাংটা থাকে, ল্যাংটা। ওরা বুঝেও না কেমনে সভ্যতা কাকে বলে, ওরা বুঝেও না সভ্যতা কাকে বলে, নগরায়ন কাকে বলে, সিটি লাইফ কাকে বলে, সিভিক ফ্যাসিলিটিস কাকে বলে, এরা তখন জানতো না। মুসলমানরা এগুলো ওদেরকে গিয়ে শিখাইছে যে এইরকম আদি জীবন যাপন করতো, আদিম জীবন যাপন করতো ওরা, ওরা জঙ্গলের মতো জীবন যাপন করতো। আর এখন ওদের ওই বস্তা পচা কাহিনী পড়ে আমাদেরকে বিজ্ঞান শেখা লাগে। অবস্থাটা এরকম না? ওদের কাছে আমাদেরকে শেখা লাগে হলো দুনিয়ার এইটা, দুনিয়ার উন্নয়নের জন্য এটা করতে হবে, দুনিয়ার ওই জন্য ওইটা করতে হবে। আখেরাতকে ওরা ডিলেট করে দিয়েছে যে আখেরাতে কোনো আলোচনা থাকবে না। তাইলে অশ্লীলতা দিয়ে সর্বত্র অশ্লীলতা দিয়ে কি ছড়িয়ে দেওয়া যাবে। অশ্লীলতার জয় জয়কার।
এই ইয়াং জেনারেশন কাছে যদি এখন জিজ্ঞেস করা হয় তোমার বা আপনার আদর্শ কি, দেখবেন ওর কাছে আদর্শ হিসেবে যাদের নাম আসবে এগুলো সব অশ্লীলতার তল্পি বাহক, এগুলো হচ্ছে শয়তানের সাক্ষাৎ প্রতিভূ, শয়তানের রিপ্রেজেন্টেটিভস। তারা হলো কি এদের আদর্শ, যাদের মূল কথাই হলো কেবলমাত্র দুনিয়া, আখেরাতের কোনো ইস্যু নাই, কেবল দুনিয়া। আখেরাত বলে কোনো জিনিস নাই মিয়া। আখেরাত তুমি মারা যাওয়ার পর কি হবে না হবে এটা নিয়ে আলোচনা করা দরকার কি? যে আপনারাও আপনাদের বাসায় কয়দিন আখেরাত নিয়ে আলোচনা করছেন বলেন তো? রাসূল বললেন, যখন তাকে প্রশ্ন করা, এক যুবক এসে, যে যুবকদের কথা বলছি আমি, এক যুবক এসে রাসূলকে বললেন, আইয়ুল মুমিনিনা আকিয়াসু ইয়া রাসূলুল্লাহ, O the messenger of Allah, who is the most intelligent believers, মোমেনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মোমেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মৃত্যু পরবর্তী জীবনের কথা বেশি বেশি মনে রাখে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়া হাওয়াহু ওয়া তামান্না আলা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি তো বুদ্ধিজীবী, আল্লাহ রাসূল বলছেন বুদ্ধিজীবী, ওই ব্যক্তি তো বুদ্ধিজীবী যে ব্যক্তি কি করে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিয়েছে। আখিরাতকে ওরা ডিলেট করে দিয়েছে, ডিলেট। এবং যুবকদের আলোচনায় আখিরাত নাই। শিক্ষা সিলেবাসে, শিক্ষার সিলেবাসে, শিক্ষার প্রতিষ্ঠানে, শিক্ষার এনভায়রনমেন্টে আলোচনাই নাই। আলোচনা করতে গিয়ে দেখেন না কি বলে। এবং এখানে যারা উস্তাদরা, শিক্ষকরা যারা আছেন, মাদ্রাসায় যারা থাকবে, আমগো তো কামই একটা, আমাদের কাজই একটা দিনের কথা বলা। আল্লাহ তাআলা এই প্রফেশন দিয়ে আমাদেরকে পাঠাইছেন, কিন্তু আমরা এই প্রফেশনে প্রচন্ড খুশি আলহামদুলিল্লাহ। কারণ এই প্রফেশনটা কাদের প্রফেশন? নবী রাসূলদের। নবী রাসূলদের উত্তরসূরি হিসেবে ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত এই কথা বলেই যাবে ইনশাআল্লাহ। কিন্তু অন্যদের অবস্থা কি? তারা কি করবে, তারা কি বলবে, সে আলোচনা কোথায়, সে আলোচনা কেন? এই জন্য আমি বলছি যারা অন্য জায়গায় আছেন, মাদ্রাসা বাদ, এখানে তো আলোচনা করবে, এদের কাজই এটা। কিন্তু আপনারা যারা আছেন, আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেই জায়গায় আলোচনাগুলো তোলেন প্লিজ, বলেন, বলবেন, ওদেরকে কথা বলবেন। তারা যদি না বলে তাহলে যুবকরা তোমাদেরকে আমি বলে যাই, যুবতীরা তোমাদেরকে বলে যাই, তোমরা আখেরাতকে ভুলে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদান হাম্মাল আখিরা, কেউ যদি আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দুনিয়ার যত টেনশন আছে সব টেনশনের দায়িত্ব নিয়ে যান কে? বুঝেন নাই কথা? আপনার টেনশনের দায়িত্ব যদি আল্লাহ নেন তাহলে আপনার কোনো সমস্যা আছে? হ্যাঁ, আপনার বলে আল্লাহ যত আপনার প্রয়োজন আছে সকল প্রয়োজনের দায়িত্ব কে নিয়ে গেলেন? আল্লাহ নিয়ে গেলেন। শর্ত একটাই, আপনি আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করবেন।